রাধে রাধে। শ্রী গৌরমণ্ডল ভূমি যেবা জানে চিন্তামণি, তারও হয় ব্রজভূমি বাস। আজ হলো নবদ্বীপ মন্ডল পরিক্রমার প্রথম দিন। নবদ্বীপ মন্ডল 7 দিন পরিক্রমা হয়, আর তার আজ হলো অধিবাস। আজকে পঞ্চক্রোশ পরিক্রমা হয়েছে। বৃন্দাবনে যেমন পঞ্চক্রোশ পরিক্রমা রয়েছে, তেমনই মায়াপুরেও পঞ্চক্রোশ পরিক্রমা রয়েছে। তো এই মুহূর্তে আমরা রয়েছি ভগবান শ্রীকৃষ্ণের মন্দির, যেখানে রাধা মাধব রয়েছে। এ হলো মায়াপুরের অপরূপ সুন্দর মন্দির, মায়াপুর চন্দ্রোদয়, পৃথিবীর সব থেকে বড় মন্দির। এবং এখন আমরা দর্শন করব শ্রী শ্রী রাধা মাধবকে। মায়াপুরের অপরূপ সুন্দর সেই ব্রজের কৃষ্ণ এখানে রয়েছে। তো এখন আমরা রাধা কৃষ্ণকে দর্শন করব। এরকম প্রতিদিন মায়াপুর ধামে রাধাকৃষ্ণের অনেক সুন্দর সিঙ্গার হয়। তো আজও তেমনই রাধা মাধবকে খুব সুন্দর সাজিয়েছে। কত সুন্দর রাধা মাধবের দর্শন। বলা হয় এই ত্রিভুবনে ভগবানের থেকে সুন্দর আর কেউ নেই। ত্রিভুবন কমানম তমাল বর্ণম রবিকর গৌরম বারহাম বারহাম দধানে বপু আলোক কুল আবৃতা ননার্জম বিজয় সখের অতিরস্ত মে অনবদ্ধা। ভগবানের এই রূপ দেখে এভাবে ভগবানকে প্রার্থনা করা উচিত। প্রিয় ভক্ত, এখন আমরা প্রভুপাদ ভজন কুটিরে যাব। এই মুহূর্তে এসে আমরা সকল ভক্ত পৌঁছেছি প্রভুপাদ ভজন কুটির। এখান থেকেই আজকে আমাদের পরিক্রমা শুরু হবে এবং এই নবদ্বীপ ধামের পঞ্চক্রোশ পরিক্রমা করব। এই হাজার হাজার ভক্ত একসঙ্গে হয়েছে। চৈতন্য মহাপ্রভু চেয়েছিলেন পৃথিবীর সকল ভক্ত একসঙ্গে পরিক্রমা করে সকল ভেদাভেদ ভুলে তারা একসঙ্গে মিলেমিশে কৃষ্ণ ভক্তি করে তার ধাম ফিরে যাবে। আর সেই চৈতন্য মহাপ্রভুর মনো অভিলাষ তার সেনাপতি ভক্ত শ্রীল প্রভুপাদ পূর্ণ করেছে। আজকে মায়াপুরে এত সুন্দর পরিবেশ, পৃথিবীর সকল ভক্তরা একসঙ্গে এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা করবে। শাস্ত্রে বর্ণিত রয়েছে বৃন্দাবন ধামে ব্রজমণ্ডল পরিক্রমা হয়, কার্তিক মাসে এক মাস পরিক্রমা হয়। আর সেই বৃন্দাবনের এক মাস পরিক্রমায় যে ফল প্রাপ্ত হওয়া যায়, এই নবদ্বীপ মণ্ডল ধামে 7 দিন পরিক্রমায় সেই একই ফল প্রাপ্ত হওয়া যায়। নবদ্বীপ মণ্ডলে 9টি দ্বীপ রয়েছে, 9টি আলাদা আলাদা দ্বীপ রয়েছে, আর সেই 9টি দ্বীপ 7 দিনে পরিক্রমা করা হয়। আর ওই এক একটি দ্বীপে ভক্তরা রাত্রি যাপন করে, প্রায় 10-12 কিলোমিটার প্রতিদিন হেঁটে হেঁটে পরিক্রমা করে। সব ভক্ত একসঙ্গে, বিভিন্ন গ্রুপ রয়েছে। আর পরিক্রমা করে একটি স্থানে থাকার ব্যবস্থা থাকে, ওই স্থানে ভক্তরা রাত্রি যাপন করে। আর ওখানে মহান বৈষ্ণবেরা কৃষ্ণ কথা, নবদ্বীপ মণ্ডল ধামের মহিমা তারা বর্ণনা করেন। একসঙ্গে ভক্তরা পরিক্রমা কীর্তন। কলিযুগে ভগবানের নামেই সকল শক্তি রয়েছে। সংকীর্তন, একসঙ্গে মিলে সংকীর্তন করার মাধ্যমে এত শক্তি রয়েছে যে এই জড়জগৎ থেকে মুক্তি লাভ করে ভগবানের ধাম প্রাপ্ত হওয়া যায়। প্রিয় ভক্ত, এর পরবর্তী ভিডিওতে মায়াপুরের প্রতিটি দুর্লভ স্থানকে দর্শন করব, তার সঙ্গে সঙ্গে কিভাবে মায়াপুর ধাম প্রকাটিত হয়েছে অনন্ত সংহিতায় বর্ণিত রয়েছে। অনন্ত সংহিতায় মহাদেব শিবশঙ্কর বর্ণনা করেছেন, এক সময় ভগবান শ্রীকৃষ্ণ তার নিত্যধাম গোলক বৃন্দাবনে বিরজার কুঞ্জে ছিল। সেই সময় সেই বিরজার কুঞ্জে একটি অপরূপ সুন্দর লীলা হয়েছিল, আর সেই লীলা নিয়েই ভগবান এই সংসারে প্রকটিত হয়েছিলেন। কেন না এই কলিযুগের সকলকে উদ্ধার করার জন্য। তাই সেই লীলা আমরা বিস্তারিতভাবে এর পরবর্তী ভিডিওতে শ্রবণ করব। কি করে রাধারানী তার নিজের হাতে এই মায়াপুর ধামকে বানিয়েছে, যে ধাম বৃন্দাবন থেকে অভিন্ন, যে ব্রজমণ্ডল বৃন্দাবন ধাম, সেই বৃন্দাবন থেকে অভিন্ন এই মায়াপুর ধাম। আর কে বানিয়েছে? স্বয়ং বৃষভানু নন্দিনী তার প্রেম দিয়ে বানিয়েছে, বানিয়ে শ্যামসুন্দর কৃষ্ণকে উপহার দিয়েছে। আর সেই মহিমা কথা আমরা এর পরবর্তী ভিডিওতে শ্রবণ করব বিভিন্ন স্থানকে দর্শন করতে করতে। তো আজকের আমাদের মূল বিষয় হলো নবদ্বীপ মন্ডল পরিক্রমা। যেহেতু ভক্তরা পরিক্রমা করে চলছে, দেখুন এই হাজার হাজার ভক্তরা একসঙ্গে পরিক্রমা করে চলছে, কত আনন্দ। আর এই আনন্দেই প্রাপ্ত হওয়া যায় ভগবানের ভক্তির মাধ্যমে। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি বিনা এই সংসারে কেউ আনন্দ প্রাপ্তি হতে পারে না। ভগবানের ভক্তি প্রকৃত আনন্দ দান করতে পারে, আর কোনোভাবে নয়। তো মায়াপুর ধামের অপার মহিমা রয়েছে, 9টি দ্বীপ রয়েছে আলাদা আলাদা, আর এই 9টি দ্বীপেই চৈতন্য মহাপ্রভুর মধুর লীলা রয়েছে। এক একটি দ্বীপ বৃন্দাবনের এক একটি স্থানের সঙ্গে তুলনা করা হয়েছে। কোনো স্থান রয়েছে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, কোনো স্থানকে বলা হয় গিরি গোবর্ধন, এবং কোনো স্থান ভাণ্ডীর বন। এরকম বিভিন্ন বনের সঙ্গে এই নবদ্বীপের বিভিন্ন বনের সঙ্গে অভিন্ন বলে তুলনা করা হয়েছে। যেমন এখানে রয়েছে বেলপুকুর, আর বৃন্দাবনের বেলবন, যেখানে দেবী লক্ষ্মী তপস্যা করেছিল, এখনও তপস্যা করে বৃন্দাবনের যে বেলবনে। আর সেই বেলবন থেকে অভিন্ন এখানে রয়েছে বেলপুকুর। তেমনই যেমন রাধাকুণ্ড শ্যামকুণ্ড রয়েছে, নবদ্বীপ ধামেও রাধাকুণ্ড শ্যামকুণ্ড রয়েছে। আর তাছাড়াও বৈদিক গ্রন্থে বর্ণিত রয়েছে, এই জগতে যত তীর্থ রয়েছে কলিযুগের প্রভাবে তার মহিমা, তার প্রভাব ধীরে ধীরে কম হয়ে যাবে, ভগবান লুপ্ত করে নেবে। কিন্তু এই একমাত্র ধাম মায়াপুর নবদ্বীপ ধাম, যার মহিমা ধীরে ধীরে আরও বেশি প্রকাশিত হবে। এরকম শাস্ত্রে বর্ণিত রয়েছে, কলিযুগের যত প্রভাব বৃদ্ধি হবে মায়াপুরের মহিমা ততটাই বৃদ্ধি হবে। কেননা মাত্র 500 বছর আগেই এই ধামে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ লীলা করে গিয়েছিলেন।
এবং এই ভূমিতে তার চরণ ধুলি রেখেছে চৈতন্য মহাপ্রভু, যিনি রাধারানীর অঙ্গকান্তি, রাধারানীর কৃষ্ণ প্রেমের ভাব নিয়ে অবতীর্ণ হয়েছেন। আর তিনি এই নবদ্বীপ মণ্ডলে বিভিন্ন স্থানে সংকীর্তন করেছেন আর তার চরণ ধুলি রয়েছে। চৈতন্য মহাপ্রভু কেন এসেছেন? সকলকে কৃষ্ণ প্রেম দান করার জন্য। আলাদা আলাদা যুগ রয়েছে, সেই যুগে ভগবান তার আলাদা আলাদা রকমের ভজনের পন্থা দিয়েছে। আর এই কলিযুগের প্রভাব এতটাই ভয়ঙ্কর, তাই ভগবান সবথেকে শক্তিশালী বস্তু নিয়ে এসেছে। গোলক বৃন্দাবনের প্রেমধন, গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন। সেই গোলক বৃন্দাবনের প্রেমধন ভগবান এই সংসারে নিয়ে এসেছে। আর এই ভারতভূমির পবিত্র স্থান নবদ্বীপ ধামের এই স্থানেই চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছেন। চৈতন্য মহাপ্রভু এই স্থানে আবির্ভূত হয়েছিলেন। আর কিছুদিন পরেই রয়েছে গৌর পূর্ণিমা মহোৎসব। আর চৈতন্য মহাপ্রভু সবথেকে তার ধামের শক্তিশালী বস্তু নিয়ে এসেছে, গোলকের প্রেমধন কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র নিয়ে এসে চৈতন্য মহাপ্রভু সকলকে অকাতরে বিলীন করেছে। আর সেই প্রেম, রাধারানী আর গোপিকাদের ব্রজের প্রেম লাভ করা যায় এই নবদ্বীপ মন্ডল পরিক্রমার মাধ্যমে। নবদ্বীপ মন্ডল পরিক্রমা ভক্তরা কেন করে? না সেই ব্রজের প্রেম লাভ করার জন্য। ভক্তরা খুব দুর্লভ, কেননা কোটি জনম পরে কেউ মনুষ্য জনম লাভ করে। আর সেই মনুষ্য জনমের মধ্যেও অনেক ভাগ, অনেক জীবাত্মা রয়েছে যারা মনুষ্য শরীর প্রাপ্ত হয়েও কৃষ্ণকে ভুলে আসে, কৃষ্ণকে বুঝতে পারে না, তাদের জীবন বৃথা। কিন্তু তার মধ্যে ভাগ্যবান সে যে মনুষ্য জন্ম লাভ করে কৃষ্ণ ভক্তি করে। আর তার মধ্যে আরও দুর্লভ যে ভগবান কৃষ্ণ আর রাধারানীকে ভালোবাসে। রাধা কৃষ্ণ যার জীবনের আরাধ্য ভগবান, সে হলো সবথেকে দুর্লভ। আর সেই রাধা কৃষ্ণেরই মিলিত তনু চৈতন্য মহাপ্রভু। আর সেই চৈতন্য মহাপ্রভুর এই নিত্যধাম মায়াপুর নবদ্বীপ ধাম। আর সেই ধামের পরিক্রমার আজ প্রথম দিন। প্রিয় ভক্ত, আজ আমরা এই নবদ্বীপ মন্ডল পরিক্রমার প্রথম দিনের পরিক্রমা দর্শন করলাম এবং এই ভক্তদের এই উৎসাহ, এই প্রেমকে দর্শন করলে আমরা ঘরে বসেও এক অপ্রাকৃত আনন্দ লাভ করতে পারি। আমি চেষ্টা করব এর পরবর্তীতে দ্বিতীয় দিনের পরিক্রমার ভিডিও আপলোড করার। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে মায়াপুর নবদ্বীপ ধামের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। অনেক অনেক বেশি করে ভালোবাসুন এই বৃন্দাবন মায়াপুর ধামকে, কেননা এই নবদ্বীপ মায়াপুর ধাম বৃন্দাবন থেকে অভিন্ন, তাই মায়াপুরকেও হৃদয় থেকে ভালোবাসুন। জয় জয় চৈতন্য মহাপ্রভু কি, গৌর নিতাই ভগবান কি, রাধে রাধে।